আসসালামু আলাইকুম। যারা রাইস কুকারের ফুল প্যাকেজ কয়েল এবং ম্যাগনেট সহ সকল ধরনের একটি রাইস কুকারের মাঝখানে যেই টুলসগুলো থাকে, অ্যাক্সেসরিজগুলো, এগুলো নিতে চান, তা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যাদের প্রয়োজন তারা কিন্তু আসলে আপনাদের কাছ থেকে পুরো প্যাকেজটাই নিতে পারবেন। যেমন আমাদের প্যাকেজে সর্বপ্রথম যে কয়েলটা থাকছে এটা হচ্ছে কালো কয়েল, এটা এক হাজার ওয়াটের coil, two point eight litre rice cooker, যে কোনো সাইজের রাইস কুকারের সাথে কিন্তু এটা লাগাইতে পারবেন। এবং এটা কিন্তু ভিশনের যে থ্রি লিটার রাইস কুকার আছে, এই রাইস কুকারের সাথেও কিন্তু লাগানো যায়। তো এখানে কিন্তু দুইশো বিশ ভোল্ট এবং এটা হচ্ছে অরিজিনাল চায়না এবং এক হাজার ওয়াটের কয়েল। এটা কিন্তু কোয়ালিটিটা দেখতে পারতেছেন, খুব ভালো মানের কয়েল। এটা হচ্ছে কালো কয়েল। এই প্যাকেজের সাথে একটি এক হাজার ওয়াটের কয়েল, সাথে কানেকশন করার জন্য ভালো ক্যাবলস পাচ্ছেন দুই পিস, সাথে একটি একদম হাই কোয়ালিটি উন্নত মানের একটি ম্যাগনেট। এই ম্যাগনেটটা কিন্তু কম দাম বেশি দামের হয়, এটা হচ্ছে বেশি দামের ম্যাগনেট, এটা ভালো মানের। তো যাদের প্রয়োজন তারা কিন্তু আসলে আলাদা আলাদাও নিতে পারবেন অ্যাক্সেসরিজগুলো। তো এটা ফুল প্যাকেজ, এটার দামও বলে দেবো আপনাদেরকে। এটা হচ্ছে ম্যাগনেট, একটি এক হাজার ওয়াট কয়েল, একটি ম্যাগনেট, দুইটা ক্যাবলস। সাথে অনেকের আছে যে পাতি সুইচ অথবা এই ধরনের কালো সুইচ থাকে। তো যাদের কালো সুইচ নাটওয়ালা সিস্টেম থাকে, কতকটা আপনার হচ্ছে এটা হচ্ছে একটা নাট, একটা হচ্ছে ক্লিপ সিস্টেম থাকে, বিভিন্ন সাইজের থাকে। তো আপনারা রাইস কুকারের ছবি দেবেন, পিছনে যে তলা আছে তলাটা খোলার পরে একটা ছবি দিলে এটার প্যাকেজটা মিল করা খুব সহজ হয়। তো কালো সুইচ অথবা এটার সাথে আপনারা কিন্তু অ্যানালগ সুইচ যে কোনো একটা পাচ্ছেন। আর এখানে হচ্ছে পাওয়ার সকেটটা দেওয়ার জন্য, এই যে পাওয়ার লাইনটা দেওয়ার জন্য পাওয়ার সকেট পাবেন এক পিস। এখানে মেন যে কাজটা করবে ফিউজ, ফিউজ হচ্ছে সেফটি, অবশ্যই ফিউজটা লাগাবেন আপনারা। এটা হচ্ছে ফিউজ, এই ফিউজটা পাচ্ছেন এক পিস। সাথে এটা কানেকশন করার জন্য কিন্তু এই যে লাক্স, এই লাক্স পাবেন হচ্ছে পাঁচ পিস। এই যে লাক্সগুলো প্রয়োজন হয়, এই লাক্সগুলো পাবেন হচ্ছে পাঁচ পিস। সাথে ফিউজকে সেফটি দেওয়ার জন্য সেফটি যে ক্যাবলস উপরে যে সলিউশন আছে, সলিউশনটা কিন্তু বা ছোট, এটা পাবেন পর্যাপ্ত পরিমাণ। একটি থার্মোস্টার পাবেন, এই যে থার্মোস্টার রয়েছে, যাদের রাইস কুকারের মাঝখানে থার্মোস্টার আছে তারা থার্মোস্টার পাবেন। আর সাথে কিছু আমরা নাট যে কটা প্রয়োজন অবশ্যই আমরা পর্যাপ্ত পরিমাণ দিয়ে দেব। এবং ভাতকে দীর্ঘ সময় ধরে গরম রাখবে, ভাতকে দীর্ঘদিন বা দীর্ঘ সময় ধরে গরম রাখবে, তাদের জন্য এই যে চল্লিশ ওয়াটের এই কয়েল, এই কয়েলটা কিন্তু লাগাই দেওয়ার পরে দেখবেন ভাত হয়ে যাওয়ার পরে ওয়ার্ম বাতি থেকে কুকিং বাতি থেকে ওয়ার্ম বাতিতে চলে আসে, মানে লাল বাতি থেকে হলুদ বাতিতে চলে আসে। তখন কিন্তু লাইনটা যতক্ষণ পর্যন্ত আপনারা অফ না করবেন ঠিক ভাতকে ততক্ষণ পর্যন্ত গরম রাখবে। এই যে এই কয়েল, অসিলেশন কয়েল বা হাই রেজিস্ট্যান্স কয়েল বলা হয় এটাকে, এটা চল্লিশ ওয়াট। তো পুরো প্যাকেজে কিন্তু আপনারা একটা রাইস কুকারের ভিতরে যা যা থাকে এই প্যাকেজেও কিন্তু আপনারা ঠিক সেই সেই প্রোডাক্টগুলো এখন যে দেখালাম এই প্রোডাক্টগুলো পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকায় হোম ডেলিভারি ফ্রি, তাও আবার বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা কিন্তু নিজেরাই যে রাইস কুকারগুলো সার্ভিসিং করে থাকি, এই প্যাকেজটাও বর্তমানে আমরা হচ্ছে নারায়ণগঞ্জ সিঙ্গাইরে এই প্রোডাক্টটা আমরা কিন্তু সোহেল ভাইয়ের কাছে পাঠাচ্ছি। প্লাস হচ্ছে আমরা কিন্তু রাইস কুকারগুলো সার্ভিসিং করে থাকি। তাই আপনারা রাইস কুকার সাতশো ওয়াটের কয়েল, সাড়ে সাতশো এবং সাড়ে আটশো, আটশো ওয়াটের কয়েল যে সাইজেরই হোক না কেন আপনারা কিন্তু বিভিন্নভাবে প্যাকেজগুলো নিতে পারবেন। প্যাকেজের ভিতর সব কিছু আলাদা, মানে এই অ্যাক্সেসরিজগুলো থাকবে। আর বিশেষ করে হচ্ছে যে আপনারা যদি ছোটো রাইস কুকারের কয়েল নেন সাতশো ওয়াটের কয়েল দিয়ে, তাহলে কিন্তু মাত্র সাতশো ওয়াটের কয়েল দিয়ে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ফুল প্যাকেজ, এবং আটশো পঞ্চাশ টাকায় ফুল প্যাকেজ পাচ্ছেন এক হাজার ওয়াটের কয়েল ভালো মানের কয়েল দিয়ে। ধন্যবাদ। যাদের প্রয়োজন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন।